নমস্কার আমি শেখর আপনারা দেখছেন আপনার পাশে দেখুন চারিদিকে বিভিন্ন বিভিন্ন তারা চেষ্টা করে আনন্দ দিতে কারণ মানুষ আসুক এই বাঙালির বড় পুজোয় তারা সবাই শান্তিতে প্রতিমা দর্শন করুক এবং তার সঙ্গে পূজা প্যান্ডেল দর্শন করুক তার মাঝেও এই হাওড়া তলায় সার্বজনীন দুর্গোৎসব কমিটি গত আঠাশ বছর আগে যে পুজো প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা করেছিল সেই পুজোয় একটুখানি হলেও বিতর্ক তৈরি হয়েছে কারণ যারা যে কমিটির যারা পূর্বে পূর্বে যারা প্রতিষ্ঠানে অংশগ্রহণ করেছিল তাদের মধ্যে অনেকেই নেই কিন্তু কোন জায়গায় মনে হচ্ছে যে একটু কিছু খেদ রয়ে গেছে সেই খেদ বা সেই অভিমান তাদেরকে সেই অভিমানকে আমরা অটুট বাঁধনে বাঁধার জন্য আমরা গিয়েছিলাম সেই পূজা কমিটিতে হয়তো দুঃখ থাকবে অভিমান থাকবে আবার দেখবেন হয়তো আনন্দ থাকবে তার সঙ্গে শান্তিও থাকবে সেই শান্তির বাতাবরণের জন্য আমরা চেষ্টা করেছি এমপিএস নিউজ বাংলার পক্ষ থেকে তাদেরকে শারদ সম্মানে ভূষিত করার জন্য আমরা গিয়েছিলাম পূজা কমিটি তাদের সঙ্গে কথা বললাম আমরা গিয়েছিলাম যারা অভিমানী তাদের সঙ্গে কথা মেন যে সবাই থাকুক এই বাংলার মানুষ যেন থাকে হাসি খুশিতে তার জন্যই আমাদের এই প্রতিবেদন দেখুন মা আসবে মা চলেও যাবে শক্তির বাতাবরণে শান্তির বাতাবরণে হাওড়ার পাকুড়তলায় সম্মিলিত সার্বজনীন শুরু এক সময় সৃষ্টি ও প্রতিষ্ঠিত হবেই তার মাঝে রয়ে যাবে স্মৃতিটুকু একটি সত্যিকতা বর্তমান খন্ডন শক্তি কারোর নেই সৃষ্টিকর্তা ছাড়া যে যেখানেই থাকুক আত্মার শান্তি কামনায় সম্মিলিত সার্বজনীন দুর্গোৎসব কমিটি আহ্বানে প্রচ্ছন্ন বা পরোক্ষতে সবার সেরা নয় এগিয়ে আসুন দশ ভূজার আরাধনায় ছিলেন আছেন থাকবেন সবাই একই সাথে এই আলোক দৃষ্টি প্রথম যেদিন হয়েছিল আঠাশ বছর আগে সেদিন কৃষ্ণচন্দ্র চন্দ্র বাড়িতেই পটেতে হটেতে পুজো হয়েছিল তারপরে বর্তি আর আস্তে আস্তে বাড়তে বাড়তে এই মাঠে হয় এই মাঠ থেকে তারপর এই জমি কিনে নিয়ে মন্দির প্রতিষ্ঠা করে এখানেই নেই আমি বলতে পারবো না এত ভেতরের কথা আমি বলতে পারবো না তো এনি তারা নেই এবছর আঠাশ বছরের পুজো একটু যদি ইতিহাসটা বলো হ্যাঁ আমাদের এটা আঠাশ বছরের পুজো আমাদের সম্মিলনী সার্বজনীন দুর্গোৎসব কমিটির নামে এটা পুজো এটা একদম ঘরোয়া পুজো ইভেন আমরা পাড়ার মহিলাদের কমিটি দিয়ে এটা পূজা পরিচালিত হয় আমরা পিছনে থাকি ওনারা সামনে থাকেন তো ওনারাই ইনিশিয়েটিভ ওনারাই নেন বাজার বাজার আমাদের পাড়ার সবাই কন্ট্রিবিউশন নিয়েই আমাদের পুজোটা হয় বিকজ অফ কন্ট্রিবিউশন থাকলে এনভলভমেন্টটাও থাকে আর সকাল থেকেই মায়েরা বোলেরা দিদিরা সবাই আসেন পুজোর পুষ্পাঞ্জলি দেন প্রতিদিনই একটা খাওয়ার ব্যবস্থা থাকে এবং এখন আমরা এবছরে আমরা আন্দুলের অন্নপূর্ণা মন্দিরের এই পূজা মণ্ডপটা করেছি এবং আমাদের শুধু পূজা দেবী আরাধনার মাধ্যমে হয় না আমরা এখানে অনেকগুলো যেরকম আমাদের বয়স্ক মহিলাদের জন্য আমরা একটা ইয়ে প্রোগ্রাম করেছিলাম আমরা প্রত্যেককে এখানে পূজা পরিক্রমার মাধ্যমে বয়স্ক যারা যারা পুজোর সময় বেরোতে পারেন না বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন তাদেরকে নিয়ে পূজা পরিক্রমা করেছিলাম প্রত্যেকটা আন্দোলের এখানকার লোকাল ঠাকুর আমরা দেখিয়ে এনেছিলাম এবং আমরা সবাই মিলিত ভাবে এই পুজোটাকে সাফল্য করতে চাই আমাদের হ্যাঁ ঘট ঘট পুজো তো হয়ই তবে প্রথম বছর থেকেই আমাদের কিন্তু প্রতিমা নিয়ে এসেই পুজো করানো হয় এখন অন্যদের মধ্যে হ্যাঁ যারা সিনিয়র ছিলেন পাঁচ জনে মিলে শুরু করেছিলেন পুজোটা হ্যাঁ তাদের মধ্যে আছেন আদ্রিশ সিনহা উনি গত হয়েছেন হ্যাঁ শ্যামলেন্দুর দত্ত উনিও গত হয়েছেন ঈশ্বর চন্দ্রচন্দ্র ছিলেন উনিও গত হয়েছেন আহ আমাদের রবীন্দ্র নায়ক এখনো আছেন কিন্তু উনি খুবই অসুস্থ এখানে থাকেন না ওনার বাড়িতে এখন থাকেন খুবই আমরা শোকা হতো এবং আমরা এই জন্য হ্যাঁ পুজো কমিটির তরফ থেকে আমরা প্রতি বছর একটা পত্রিকা তৈরি করি পুজোর পরে সেই পত্রিকায় শোক করি এবং আমাদের প্রত্যেক মেম্বার যারা পুরনো মেম্বার আছে তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা পূজা মণ্ডপে আহ ওনাদের ফটো রেখেছি মাল্যদান প্রত্যেক বছর বছর করি এবং ওনাদের স্মরণ করি আমরা খুবই ওনাদেরকে মিস করি কিন্তু কোনো কিছু তো থেমে থাকার নয় আমরা তারপরে যে জেনারেশন আছে তার আমরা পুজোটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি ওনাদের দেখিয়ে আর এবং চাইছি সবাই মিলিত ভাবে শুধু যে পুজো দেবী আরাধনার মাধ্যমে হয় না আমরা প্রত্যেকে সম্মিলিত ভাবে এই চার দিন খুব ভালোভাবে এনজয় করতে চাই সবাই পূজা মন্দিরের মধ্যে আমাদের আছেন। এবং পুজো পরিচালনা করেন তারা মহিলা কমিটিতে আছেন। সবাই মিলে আমরা পুজোটাকে সাফল্য করতেছে করতে চাই আমার নাম চিরঞ্জিত ঘোষ আমাদের আঠাশ বছর এখানে সবাই মিলে আমরা পুজোটা আরম্ভ করেছিলাম তখন ফাঁকা জায়গা ছিল তারপরে আমরা জায়গা কিনে এক মন্ডপটা পুজো মণ্ডপ তৈরি করে এখন এখানেই পুজোটা করছি আর আচ্ছা সবাই সবাই মিলে এখানকার এখানে জনসাধারণ যারা বসবাস করে সবাই দাদা তুলেই আমরা পুজোটা করি আর বেশ দিন না কোবানি কিছু করার

আমরা তো শুনেছি যে আঠাশ বছর ধরে পুজোটা হচ্ছে বিগত তিন বছর আগে থেকে একটা প্রবলেম তৈরি হয়েছে পুজোর সঙ্গে আপনারা কিভাবে যুক্ত আমরা পুজো স্টার্ট করি পুজো একটা মিটিং ডেকে পাড়ার লোককে ডেকে বসে একজনের বাড়িতে এখানে একজন অসীম ঘোষ বলে একজনের বাড়িতে মিটিং প্রথম আমরা পুজো করব সেটা মনস্থির করি আজ থেকে বছর আগে এবং সেইতে সকলে একমত হয় হয়ে আমরা প্রথমে ঠাকুর এনে একটা জমিতে এমনি অন্য লোকের জমিতে আমরা পুজোটা স্টার্ট করি প্রথম বছর দ্বিতীয় বছর সেখানেই পুজো হয় তৃতীয় বছরে আমরা আমাদের জমি নিজস্ব জমি কিনে এবং সেই জমিতে মন্দির স্থাপন করে সেখানে মা দুর্গাকে নিয়ে এসে পুজো করি সেই কারণটা তো আমি বলতে পারবো না তারা নিজেরা বলছে আমরা যা বলবো তাই আপনাদের মানতে হবে এবং আমার বাড়ি সমস্ত পুজোর বাসন নিয়ে পুজো হতো সেই পুজোর বাসন আমাকে বলছে সব দান করে দিতে হবে মায়ের নামে আমার বাড়ির বাসন আমি তখন প্রতিবাদ করি যে না আমার বাড়ির বাসন আমি দান না পুজোর সময় যেমন প্রতি বছর বছর আমি ধরে আমি দিয়ে দিব কিন্তু আমি একদম দান কারণ এর আগে মহিলারা চাঁদা তুলে সমস্ত পুজোর বাসন আমরা কিনেছিলাম সবাই মাসে মাসে চাঁদা তুলে সেই সমস্ত বাসন ওই মন্দির থেকেই চুরি হয়ে যায় এবারে তাহলে আমি কার ভরসায় আমি দান করব এবং আমাকে বলেন যে এখন ওই পুতুল বলে মেয়েটি বউটি ও আমাকে বলে যে আমি এখানে যা বলবো সেই কথাই শুনতে হবে সবাইকে কেউ কোনো প্রতিবাদ করতে পারবে না এত হ্যাঁ না কেন কে দিয়েছে এত সাহস এবং বলে যে আমি যেমন বলবো তেমন সবাইকে চলতে হবে কি আপনারা আমরা চাইছি যে এর একটা মীমাংসা হোক পাড়ার লোকেরা আরো পাঁচ জনে মিলে বসে এর একটা মীমাংসা করুন এটা কেন হবে প্রতি বাড়িতে চাঁদা তোলা আমার বাড়িতেই বা চাঁদা তোলা হয় না কেন প্রতি বাড়িতে নেমন্তন্ন বাড়িতেই বাড়িতেই আসে না কেন আমরা কি করলাম অপরাধ দেখি আমাদের সেটা জানতে চাই এবং প্রত্যেক বাড়িতে ঘুরে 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 আমি শুনেছি কিছু কিছু লোকের মুখ থেকে ওরা আমাদের নামে বদনাম করে বেড়াচ্ছে আমরা নাকি এতদিন পুজোটাকে চালিয়েছি আমাদের সংসার চলেছে পুজো করে এই সমস্ত কথা বলে বেড়াচ্ছে এই এই যে নতুন কমিটি হয়েছে এদের কিছু কিছু লোক আমি সবাই নাম জানি না। প্রত্যেকের নাম জানা দু চারজনের নাম জান এই সমস্ত কাণ্ড করে বেড়াচ্ছে কেন করছে আমি জানি না এইগুলো আমি চাই চাই আমার নাম নীল চন্দ্র দেখুন এখানে নিশ্চয়ই কোন অসৎ উদ্দেশ্যদের কাজ করছি কেননা নাইনটি এই পুজো টাকা যারা তৈরি করেছিল আমার বাবা ছিল নাম শ্রীকৃষ্ণ কুমার চন্দ্র আর সিনহা ছিল শ্যামল দত্ত রায় ছিল

আমার বাবা অসুস্থ হয়ে যায় সেনা কাকু চলে যায় আদি সিনা সেখান থেকে দায়িত্ব নিয়ে আমি পুজো করেছিলাম পঁচিশ বছরের পুজো যাই হোক ভালো মন্দ মিলিয়ে পুজো করেছিলাম তারপর হঠাৎ দেখলো না এদের কাউকে আর মানা যাবে না এদের কিছু এখানে ঢুকতে দেওয়া যাবে না এর থেকে আস্তে আস্তে শুরু হলো নতুন লোকেরা এলো ঠিক আছে প্রত্যেক আমার কোনো আপত্তি নেই তা তো নতুন পুজো কমিটি আসে প্রত্যেক জায়গাতেই নতুন পুজো কমিটি প্রত্যেক বছর চেঞ্জ হয় কিন্তু তার মানে এটা নয় যে যারা সৃষ্টি করলো জায়গাটা এবং যারা শুধু জায়গাটা সৃষ্টি করলো নয় আমার বাড়িতে এই যে মন্দিরটা আছে এই মন্দিরটা জায়গা সাতজন শেয়ার হোল্ডার আছে এই তার মধ্যে আমার মা একজন শেয়ার হোল্ডার তাহলে সেখান থেকে কি করে একজন শেয়ার হোল্ডারের নাম বাদ চলে গিয়ে আজকে যারা দু বছরের নতুন কমিটি মেম্বার তিন বছর নতুন কমিটি মেম্বার তারা এই জিনিসগুলো করলো এইটাই আমার কাছে বিচার্য বিষয় আমি এটাই বিচার চাই হবে এটা হচ্ছে হবে নাম আমার নাম সিদ্ধার্থ চন্দ্র আমি দীর্ঘদিন এই পুজো সেক্রেটারি ছিলাম আপনারা দেখছেন এমপিএস নিউজ সবার সাথে সবার মাঝে